কেকেআরের ফ্যানেদের কাছে খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে, কারণ ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি কেকেআরে জয়েন করতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনি ভাবতেন হয়তো ভিডিওটি ফেক, না, এমনই গুঞ্জন তুলেছে সম্প্রতি এক ক্রিকেট নিউজ। তারা দাবি করেছে যে মোহাম্মদ সামি আগামী 2025 সালের সিজনে কেকেআরের হয়ে লড়াই করতে চলেছে। আর কেকেআরের যদি মোহাম্মদ সামি ফিরে আসতে পারে, তাহলে আমরা ভাবব 2025 সালে আইপিএলটা কিন্তু কেকেআরেই থাকছে। কারণ ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি একজন উইকেট টেকিং বোলার, আর সেই উইকেট টেকিং বোলার যদি কেকেআরের হয়ে লড়াই করতে আসে, তবে কেকেআর এবং কেকেআরের ফ্যানদের কাছে এর থেকে আর সুখবর কিছু হতে পারে না। আমরাও চাই মোহাম্মদ সামি যেন তার পুরনো ক্লাবে ফিরে আসে। অর্থাৎ মোহাম্মদ সামি একটা সময় তিনি শাহরুখ খানের টিমে কেকেআরের হয়ে লড়াই করেছিলেন, আর তারপর দীর্ঘ কয়েক বছর কেকেআরের হয়ে তাকে লড়াই করতে দেখা যায়নি। আর সেই মোহাম্মদ সামি যদি কেকেআরে ফিরে আসতে পারে, তবে আমরা মনে করি কেকেআরের ফ্যানদের কাছে এর থেকে আর বড় সুখবর কিছু হতে পারে না। কারণ মোহাম্মদ সামিকে gujarat Titans তারা রিটেন করেনি। gujarat Titans-এর হয়ে মোহাম্মদ সামি গত 2 বছর ধরে লড়াই করেছে। প্রথম বছরেই হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে এবং মোহাম্মদ সামির দুরন্ত উইকেটগুলো ছিনিয়ে নেওয়ার সুবাদে প্রথম বছরেই gujarat Titans তারা আইপিএলের খেতাব অর্জন করেছিল। কিন্তু সেই মোহাম্মদ সামিকে 2025 সালে আইপিএল খেলার জন্য gujarat Titans কিন্তু তারা রিটেন করেনি, অর্থাৎ তারা মোহাম্মদ সামিকে অকশানের উপর ছেড়ে দিয়েছে। আর সেই আইপিএলের মেগা অকশান থেকে মোহাম্মদ সামিকে যে কোনো টিম কিনতে পারে। যদি কেকেআর মোহাম্মদ সামির পেছনে কিছুটা অর্থ ব্যয় করতে পারে, তবে আমরা ধরে নিতে পারি যে মোহাম্মদ সামি 2025 সালে আইপিএলের মঞ্চে কেকেআরের হয়ে তিনি লড়াই করতে চলে আসছেন। তবে ইতিমধ্যে আমরা সবাই জানি যে মোহাম্মদ সামি 2023 সালে ভারতের মাটিতে সেই শেষবারের মতন ওয়ার্ল্ড কাপ খেলে তিনি বিদায় নিয়েছিলেন। আদপে বিদায় নয়, তার পায়ের গোড়ালিতে চোট লেগেছিল। তার সুবাদে তাকে প্রায় 360 দিন যাবৎ ভারতীয় ক্রিকেটে তথা রঞ্জি ট্রফিতে আমরা দেখতে পাচ্ছিলাম না। এই প্রথম, অর্থাৎ গত সপ্তাহে মোহাম্মদ সামি রঞ্জি ট্রফিতে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছে মধ্যপ্রদেশের বিরুদ্ধে। তিনি পরপর দুটি ইনিংসে 7-7টি উইকেটের মালিকানা হয়েছে। আর তার সুবাদে অনেকে ধরে নিচ্ছে যে এবছর মোহাম্মদ সামি কিন্তু আইপিএলের মঞ্চ কাঁপাবে। আর সেই মোহাম্মদ সামি যদি কেকেআরের হয়ে লড়াই করতে আসেন, তবে এর থেকে আর বড় খবর কেকেআরের ফ্যানদের কাছে কিছু হতে পারে না। সম্প্রতি ক্রিকেট নিউজ 24 নামের একটি ফেসবুক পেজে সেখানে দাবি করা হয়েছে যে মোহাম্মদ সামি খুব শীঘ্রই তিনি কেকেআরে জয়েন করতে চলেছেন, অর্থাৎ 2025 সালে আইপিএলে তিনি কেকেআরের হয়ে লড়াই করতে পারেন। আর এমনই খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার সঙ্গে সঙ্গে সারা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। আর এর থেকে মনে করা হচ্ছে যে ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি 2025 সালে আইপিএলের মঞ্চে কেকেআরের হয়ে লড়াই করতে পারেন। আর এমনই নিউজ সামনে আসতেই মোহাম্মদ সামির পথের কাঁটা হয়ে দাঁড়ালেন ভারতীয় প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় মঞ্জুকর।
তিনি জানিয়েছেন যে 2025 সালে আইপিএলের মঞ্চে মোহাম্মদ সামি খুব একটা বড় অঙ্কের টাকা তিনি পাবেন না, কারণ মোহাম্মদ সামি গত এক বছর যাবৎ তিনি ভারতীয় ক্রিকেটে ফিরতে পারেনি। তার সুবাদে কোনো ফ্র্যাঞ্চাইজি মোহাম্মদ সামির পেছনে বেশি টাকা খরচ করবে না। তবে ভারতীয় right hand pace bowler Mohammed Shami সঞ্জয়ের করা এই মন্তব্যে তিনি যোগ্য জবাব দিয়ে দিলেন। ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি সঞ্জয়কে যোগ্য জবাব দিতে গিয়ে তিনি একেবারে ধুয়ে দিলেন। তিনি বলেন, বাবার জয় হোক, দয়া করে আপনার এই জ্ঞান আপনার কাছে বাঁচিয়ে রাখুন, ভবিষ্যতে কাজে লাগতে পারে। যদি কেউ আপনার কাছে ভবিষ্যতের ব্যাপারে জানতে চায় তাহলে দয়া করে স্যার আপনার থেকে ভবিষ্যৎবাণী জানা যাবে, তাই আপনার এই ভবিষ্যৎবাণী আপনার কাছেই রেখে দিন। যেখানে একটা মানুষ দীর্ঘ এক বছর যাবৎ তিনি ক্রিকেটে ফিরতে পারেনি, আর ক্রিকেটে ফিরেই তিনি একেবারে রহংদেহী মেজাজে একের পর এক 7টি উইকেট তিনি ছিনিয়ে নিলেন। বাংলার হয়ে তিনি মধ্যপ্রদেশের বিরুদ্ধে এমন একটি দুরন্ত পারফরমেন্স দেখিয়েছে। আর তার পরবর্তীকালেও ভারতীয় প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় মঞ্জকর তার করে এমন মন্তব্য আমার মনে হয় সাজে না, কারণ ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি দীর্ঘ এক বছর যাবৎ তিনি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কাটিয়েছে। সেখানে তার ফ্যামিলি ম্যাটারও এসে জুড়েছে, আবার তিনি ভারতীয় ক্রিকেটে ফিরতে পারছেন না। একজন খেলোয়াড়ের পক্ষে এর থেকে আর কষ্টকর কী হতে পারে যে তিনি খেলতে চাইছেন অথচ তিনি মাঠে ফিরতে পারছেন না? এর থেকে আর কষ্টকর কী হতে পারে? তার পাশে তো দাঁড়ানো দূরের কথা, অথচ তাকে নিয়ে আবার কটূক্তিমূলক মন্তব্য করে ফেললেন যে আইপিএলে নাকি মোহাম্মদ সামি খুব একটা বেশি দরে উঠতে পারবেন না। এমনই মন্তব্য করা কি সাজে? আমার তো মনে হয় সাজে না। তবে একটা কথা আমাদেরকে প্রত্যেকের মনে রাখা উচিত যে ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি যদি কোনোভাবে 2025 সালে কেকেআরের হয়ে লড়াই করার জন্য মাঠে নামেন, তাহলে আমি মনে করব কেকেআরের আরও 4 গুণ সমর্থক বেড়ে যাবে। আপনার কি মনে হয় বন্ধুরা, বাড়বে তো? হ্যাঁ, আমারও তাই মনে হয়। যদি ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি কেকেআরের হয়ে লড়াই করতে আসেন তাহলে আমি মনে করব আরও 4 গুণ সাপোর্টার বেড়ে যাবে। সবই যদি ঠিকঠাক থাকে তবে কিন্তু কেকেআরের হয়ে লড়াই করতে পারেন ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি। কারণ মোহাম্মদ সামি দীর্ঘ এক বছর যাবৎ তিনি ভারতীয় ক্রিকেটে ফিরতে পারেনি, আর তার জ্বালা যন্ত্রণা তার মধ্যে কিন্তু কম বয়ে যায়নি। সেই রাগ কিন্তু তিনি আইপিএলের মঞ্চে উগড়ে দেবে বলে আমাদের মনে হয়। যদিও আমাদের প্রত্যেকের ধারণা ছিল যে ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি হয় বর্ডার গাভাস্কার ট্রফিতে তিনি খেলতে পারেন, কিন্তু সে আশা আর ভারতীয়দের কিংবা মোহাম্মদ সামির পূরণ হলো না। কারণ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বর্ডার গাভাস্কার ট্রফিতে প্রথম টেস্ট ম্যাচে ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামিকে খেলানো হচ্ছে না কিংবা দলে তাকে জায়গা দেওয়া হয়নি। তবে আশা করি দ্বিতীয় টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মোহাম্মদ সামিকে কিন্তু দেখা যাবে, আর সেখানে আমরা ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামির কৃতিত্বটা আমরা কিন্তু দেখবই।
তিনি কতটা রণংদেহী মেজাজে অস্ট্রেলিয়ার মারকুটে ব্যাটসম্যানদেরকে কত তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফেরাতে পারে, সেই আশায় কিন্তু আমরা থাকলাম। হাতে আর আমাদের মাত্র দুদিন সময় রয়েছে। এই দুদিন পর বোঝা যাবে যে ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি আইপিএলের কোন টিমে তিনি খেলতে চলেছেন। এই দুদিন পর বোঝা যাবে ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি আইপিএলে কোন দলের হয়ে সুযোগ পাচ্ছেন। কারণ দুদিন পরে আইপিএলের মেগা অকশন শুরু হতে চলেছে সৌদি আরবে। তারপর থেকে বোঝা যাবে যে ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি কেকেআরের হয়ে লড়াই করবেন নাকি তিনি আবারও gujarat টাইটান্সের হয়ে তিনি লড়াই করবেন। সে প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের মাত্র আর দুটো দিন ওয়েট করতে হবে, কারণ আইপিএলের মেগা অকশন শুরু হচ্ছে নভেম্বরের 24 এবং 25 তারিখ। এই 24 এবং 25 তারিখের পর থেকেই জানা যাবে ভারতীয় কোন কোন প্লেয়ার কোন কোন দলে তারা জায়গা পাচ্ছে। বিশেষ করে মোহাম্মদ সামির দিকে কিন্তু কেকেআর নজর রাখবে, কারণ ইতিমধ্যে সম্প্রতি এক ক্রিকেটের ফেসবুক পেজে দাবি করা হয়েছে যে ভারতীয় পেস বোলার মোহাম্মদ সামি তিনি আপাতত কলকাতায় ফিরতে চলেছেন। আর এই খবর যদি সত্যি হয় তবে আমার মনে হয় এর থেকে আর কেকেআর ফ্যানদের কাছে কোনো বড় খবর হতে পারে না। কি তাই তো কেকেআর ফ্যানরা?